আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভূমি সেবাকে হয়রানি ও ঝামেলা মুক্ত করা হবে এমনই এক তথ্য জানালেন ভূমি মন্ত্রণালয় ভূমি সচিব। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের কিছু কিছু ভূমি অফিসে সাধারণ জনগণ ভূমি সেবা নিতে গিয়ে সেখানে হয়রানির শিকার হয় এবং ঝামেলায় যুক্ত হয়। তাই ভূমি মন্ত্রণালয়ে ভূমি সচিব জানিয়েছে, ভূমি সেবাকে হয়রানি ও ঝামেলা মুক্ত করা হবে এমনই এক তথ্য আপনাদেরকে আজকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ প্রতিদিন অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, ভূমি সেবাকে হয়রানি ও ঝামেলামুক্ত করতে হবে, সচিব জানিয়েছে ভূমি মন্ত্রণালয়। এই নিউজটি প্রকাশিত হয়েছে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ভূমি ব্যবস্থাপনার সংস্কার বিষয়ে স্টেক হোল্ডার সেমিনারে এ তথ্য জানিয়েছে ভূমি মন্ত্রণালয় ভূমি সচিব। তবে বাংলাদেশের প্রত্যেকটি ভূমি অফিসে নাগরিকদের ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে কাজ চলমান রয়েছে। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ বলেছেন, ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশের প্রভূত জাতীয় জীবনের এক গুরুত্বপূর্ণ মাইলফলক। এ আন্দোলনের সফল সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে ভূমি সেবা কার্যক্রমকে হয়রানি ও ঝামেলামুক্ত নিরাপদ নাগরিক সেবা হিসেবে নিশ্চিত করতে হবে। আজ বুধবার ভূমি ভবন মিলনায়তনে ভূমি মন্ত্রণালয় আয়োজিত ভূমি ব্যবস্থাপনায় সংস্কার বিষয়ে এক স্টেক হোল্ডার সেমিনারে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিনিয়র সচিব বলেন, ভূমি ব্যবস্থাপনা নিয়ে জনগণের অনেক অভিযোগ অনুযোগ রয়েছে। তবে মনে রাখতে হবে, ভূমি সেবা কার্যক্রম একটি জটিল বিষয়, এতে অনেক পক্ষ জড়িত থাকে, এজন্য দৈনন্দিন কাজের কিছুটা ব্যাঘাত ঘটে থাকে। এ অবস্থা থেকে উত্তরবঙ্গে ভূমি বিভাগের কর্মকর্তা কর্মচারীদের আরও সৎ, দক্ষ, প্রশিক্ষিত ও ন্যায়নিষ্ঠ হতে হবে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ভূমি সংস্কার বোর্ডের chairman A J M Salauddin, নাগরিক ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান, অতিরিক্ত সচিব জিয়াউদ্দিন আহমেদ, মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী ও যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন পনির বক্তব্য রাখেন। সভায় ছাত্র প্রতিনিধিরা ভূমি খাতের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। সেই সঙ্গে তারা বেশ কিছু সংস্কার কর্মসূচি বাস্তবায়নের পরামর্শ দেন। সেমিনারে ভূমি মন্ত্রণালয়ের উল্লেখযোগ্য কার্যক্রম তুলে ধরা হয়। সুপ্রিয় দর্শক, ভূমি সেবাকে সহজ ও হয়রানি মুক্ত করা হবে এমন এক তথ্য জানালো ভূমি মন্ত্রণালয়ের সচিব। তবে আমি ব্যক্তিগতভাবে ভূমি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ভূমি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা এবং ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ যত দায়িত্বরত কর্মকর্তাগণ আছেন, আপনাদের বিনীত অনুরোধ করছি, বাংলাদেশের প্রত্যেকটি ভূমি অফিসে নাগরিক সেবা সহজ করতে হবে। কেননা নাগরিকগণ অধিকাংশ ভূমি অফিসে গিয়ে সঠিকভাবে নাগরিক সেবা পায় না, সেখানে গিয়ে হয়রানি বা ঝামেলায় পোহাতে হয়। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে খুব সহজেই নাগরিক ভূমি সেবা পেতে পারে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।